সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই পর্বটিতে। আমরা আজকের এই পর্বে এসএসসি 2023-এর রাজশাহী বোর্ড 3 নং সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। এটি 13 অধ্যায় থেকে এসেছে। তো প্রশ্নটি হচ্ছে, একটি সমান্তর ধারার প্রথম পদ 3, সাধারণ অন্তর 4, ক 10 + 7 + 4 ধারাটির দশম পদ নির্ণয় করো। অর্থাৎ এটা সমান্তর ধারা নাকি গুণোত্তর ধারা সেটাকে নিশ্চিত হতে হবে, তারপরে আমরা ধারাটির দশম পদ নির্ণয় করব। তো এখানে ক নাম্বারে যে ধারাটি সেটা হচ্ছে দেওয়া আছে, ধারাটি হচ্ছে 10 + 7 + 4 + dot dot. এটা সমান্তর ধারা কিনা সেটা আমরা প্রথমে যাচাই করি। 10 থেকে 7 এটা হচ্ছে 3 কম, আবার 7 থেকে 4 এটাও 3 কম, অর্থাৎ পার্থক্য এখানে একই। এটা একটা সমান্তর ধারা। ইহা একটি সমান্তর ধারা যার প্রথম পদ এ, প্রথম পদ এ দিয়ে প্রকাশ করা হয়। এটা হচ্ছে প্রথম সংখ্যা হচ্ছে 10, তারপরে হচ্ছে সাধারণ অন্তর ডি। অন্তর হচ্ছে যে কোনো সংখ্যা মাইনাস তার পূর্বের সংখ্যা। তো আমরা যদি 7 নেই, মাইনাস করব তার পূর্বের সংখ্যা 10, তো 7 থেকে 10 মাইনাস করলে হচ্ছে -3। এখন আমাদের বের করতে বলছে দশম পদ কত, অর্থাৎ পদের সূত্র। তো আমরা জানি এনতম পদ, এনতম পদের সূত্র হচ্ছে, এ হচ্ছে এনতম পদের সূত্র a plus n minus 1 into d। তাহলে a plus n minus 1 into d। এখন যেহেতু বলছে দশম পদ, তার মানে এন এর মান হচ্ছে 10, সুতরাং 10তম পদ এ প্লাস এন এর মান হচ্ছে 10। এখন আমরা এর মান বসাই দিব, এ হচ্ছে 10, 10 থেকে 1 মাইনাস করলে 9, আর ডির মান হচ্ছে -3। তো মাইনাসের যে কোনো মানকে বসানোর ক্ষেত্রে আমাদের ব্র্যাকেট ব্যবহার করতে হবে।
3 নং 27, তো -27, 10 থেকে 27 বাদ দিলে হচ্ছে -17। এ হচ্ছে আমাদের 10তম পদ। খ ধারাটির প্রথম এন পদের সমষ্টি 903 হলে এন এর মান নির্ণয় করো। তো এইখানে যে ধারাটি সেটি একটি সমান্তর ধারা, যার প্রথম পদ হচ্ছে 3 এবং সাধারণ অন্তর হচ্ছে 4। তো খ এটা হচ্ছে দেওয়া আছে সমান্তর ধারার প্রথম পদ a equal to 3, তারপর হচ্ছে সাধারণ অন্তর d সমান 4। এখন সমষ্টি সূত্র ব্যবহার করা হয়েছে, আমরা সমষ্টি সূত্র ব্যবহার করব। তা আমরা জানি n পদের সমষ্টি Sn n by 2 2a plus n minus 1 into d। এখন এই মানটি হচ্ছে 903-এর সমান। তাহলে প্রশ্ন মতে n by 2 2a plus n minus 1 into d, এটার মান হচ্ছে 903। এখন আমরা a এবং d এর মান বসায় দিব। n by 2 এর মান হচ্ছে 3, n এর মান বের করতে হবে, আর d এর মান হচ্ছে 4। তাহলে n by 2 3 আর 2 গুণ করলে হচ্ছে 6, 4 আর n গুণ করলে হচ্ছে 4n, 4 এর সাথে 1 গুণ করলে হচ্ছে 4, আর এটা হলো 903। n by 2 6 থেকে 4 মাইনাস করলে হচ্ছে 2, তো 903। এখন এখান থেকে আমরা 2 কমন নেব। তো 2 কমন নিলে এই প্রত্যেকটা পদকে 2 দিয়ে ভাগ করতে হবে, তাহলে 2n plus হচ্ছে 1 903। তো 2 2 কাটা গেলে n into 2n plus 1 903। এখন গুণ করলে হচ্ছে 2n square plus n, আর 903 বাঁ দিকে নিয়ে আসলে 903 মাইনাস হয়ে যাবে, ডান দিকে হচ্ছে 0। তো এখন এই মানটিকে আমরা মিডল টার্ম ব্রেক পদ্ধতিতে করব। তো এটা ক্যালকুলেটরে n এর মানগুলো বের করা যায়।
আমরা পরবর্তীতে ভিডিওতে এখানে প্রত্যেকটি যে উৎপাদক কিভাবে ক্যালকুলেটরের মাধ্যমে কম সময়ে করা যায় সেটা দেখাবো, অর্থাৎ এই লাইনটা কিভাবে ভাঙাইতে হয় সেটা দেখাবো। আপাতত আমরা এখানে যে মূল নিয়মটা সেটা দেখাচ্ছি। সামনে যে 2 আছে এই 2 দিয়ে 903 এইটাকে গুণ করতে হবে। তো প্রথমে এইখানে যে 2 আছে এই 2 দিয়ে আমাদের এই মাইনাস 903 903কে গুণ করতে হবে, তা 1806 হবে। তো মাইনাস 1806। এখন যেহেতু মাইনাস হয়েছে, এমন দুইটা সংখ্যা আমাদের বের করতে হবে যাদের গুণফল হচ্ছে মাইনাস 1806 এবং বিয়োগফলের মান হচ্ছে 1, অর্থাৎ একটা এন। তো অর্থাৎ সংখ্যা দুইটি পাশাপাশি সংখ্যা হবে। তো আমরা ক্যালকুলেটর দিয়ে যদি 1806 এর বর্গমূল বের করি তাহলে আমরা মোটামুটি সংখ্যাটা নির্ণয় করতে পারবো। তো এখানে আমরা এটাকে 2 দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে 903 হয়। তো এটাকে 3 দিয়ে ভাগ করলে হচ্ছে 301। এই মাইনাসটি আমরা হিসেব করব পরে, মাইনাস দিয়ে বোঝাচ্ছে হচ্ছে দুইটি সংখ্যার বিয়োগফল হচ্ছে এন। এখন এটাকে আমরা যদি 7 দিয়ে ভাগ করি তাহলে 4 7 28 আর এটা হচ্ছে 3 43। তাহলে আমরা এই কটা সংখ্যা পেলাম। এখন এই বাইরের সংখ্যাগুলো যদি আমরা গুণ করি তাহলে 3 দুগুণে 6 আর 6 7 42, একটা সংখ্যা পাওয়া গেল 42 ইন্টু আরেকটা সংখ্যা হচ্ছে 43। 42 আর 43-এর গুণফল হচ্ছে 1806 এবং বিয়োগফল হচ্ছে 1। তাহলে বা 2n square plus বড় সংখ্যা আগে লিখবো 43n minus 42n minus 903 equal to 0। তো এখান থেকে সংখ্যা 2 কমন যায় না, শুধু n common যাবে। তাহলে n common নিলে 2n plus 43। তো এখান থেকে আমরা এমন সংখ্যা কমন নিব যাতে 2n হয়। তো 42 এখানে কমন নেওয়া যাবে না, আমরা কমন নেব হচ্ছে 21। 21 কমন নিলে এখানে ভাগ করলে থাকবে 2 আর n plus 903কে 21 দিয়ে ভাগ করলে হচ্ছে 43। তাহলে এখানে কমন হচ্ছে 2n plus 43 into n minus 21 equal to 0। তাহলে হয় 2n plus 43 এটা ইকুয়াল টু 0 বা 2n equal to minus 43 বা n equal to minus 43 divided by 2 অথবা n minus 21 equal to 0, n equal to 21।
ইহা গ্রহণযোগ্য নয়, কারণ পদ সংখ্যা ঋণাত্মক হতে পারে না। যেহেতু এন হচ্ছে পদের মান, তাই পদের সংখ্যা ঋণাত্মক হতে পারে না। তাহলে আমাদের অ্যান্সারটা হচ্ছে 21, অর্থাৎ 21তম পদের সমষ্টি হচ্ছে 903। গ, ধারাটি সাধারণ অন্তরকে প্রথম পদ এবং প্রথম পদকে সাধারণ অনুপাত ধরে একটি গুণোত্তর ধারা তৈরি করো এবং তার প্রথম 7টি পদের সমষ্টি নির্ণয় করো। যেহেতু ধারা গঠন করতে বলছে, ধারা গঠনের জন্য আমাদের প্রথম তিনটি পদ বের করলেই চলবে। আর আমরা এখানে সাধারণ যে অন্তর সেটা হচ্ছে 4, এই 4কেই আমরা হচ্ছে এখন ধরবো প্রথম পদ, অর্থাৎ এই অন্তর এটা হয়ে যাবে যে গুণোত্তর ধারা নির্ণয় করব তার প্রথম পদ, অর্থাৎ এটা হচ্ছে এ, আর প্রথম পদ যে 3 ছিল এটা হয়ে যাবে সাধারণ অনুপাত আর। এই হচ্ছে আমাদের দুইটা মান দেওয়া আছে, বাকিগুলো বের করা খুব সহজ। তাহলে প্রশ্ন মতে গুণোত্তর ধারার প্রথম পদ যেটা একটু আগে বলছিলাম সেটা হচ্ছে 4, আর প্রথম পদ এ দিয়ে প্রকাশ করা হয়, আর সাধারণ এখানে লিখতে হবে অনুপাত, কারণ গুণোত্তর ধারাতে অন্তর থাকে না, থাকে অনুপাত। অনুপাত হচ্ছে আর, যেটি হচ্ছে সমান্তর ধারার প্রথম পদ, অর্থাৎ 3, এটি সমান এই 3-র মানটা 1 থেকে বড়। তাহলে আমাদের ধারা বের করতে বলছে, তাহলে ধারাটি তো প্রথম পদ এ, তৃতীয় পদ হচ্ছে এ আর, তৃতীয় পদ হচ্ছে এ আর স্কোয়ার। এইভাবে প্রত্যেকটা পদের সাথে আর করে গুণ হলে আমাদের পরের পদগুলো পাওয়া যায়। এভাবে করলে খুব তাড়াতাড়ি হয়। আর যদি আলাদা আলাদা বের করে নেওয়া হয়, যেমন প্রথম পদ এ 4, দ্বিতীয় পদ হচ্ছে এ আর, তাহলে এ আর গুণ করে তারপরে পরে বসায় দিতে হবে। আমরা এখানে সরাসরি করাচ্ছি। এর মান হচ্ছে 4 প্লাস এর মান 4 ইন্টু আর এর মান 3 প্লাস এর মান 4 আর এর মান 3 তার স্কোয়ার প্লাস ডট ডট, তাহলে হচ্ছে 4 প্লাস 12 প্লাস 3-এর বর্গ হচ্ছে 9, 4 নং 36 প্লাস ডট ডট। এই হচ্ছে আমাদের ধারা। এখান থেকে আমাদের বের করতে বলছে 7 পদের সমষ্টি, তাহলে এন পদের সমষ্টি S n equal to A, যেহেতু আর এর মান বড় আর আগে বসবে, r power n minus one r minus one, সুতরাং 7 পদের সমষ্টি S7। তাহলে এর মান কত? এ হচ্ছে 4, আর এর মান হচ্ছে 3, তার পাওয়ার 7 মাইনাস 1, আর এর মান হচ্ছে 3 মাইনাস 1। এখন 3-র পাওয়ার 7 দিলে হচ্ছে 2187, এটা হবে আর মাইনাস 1, আর 3 থেকে 1 বাদ দিলে হচ্ছে 2। এখন এই 2 আর এই 4 কাটলে থাকে হচ্ছে 2, এখান থেকে 1 বাদ দিলে হচ্ছে 2186। তো এটাতে আমাদের গুণ দিলে হচ্ছে 4372। এ হচ্ছে আমাদের অ্যান্সার।